Rahmatullahi wa barakatuh. Hope you all are fit and fine, and I am fine as well as. Today I came in front of you for learning and teaching. Today's topic about W H with plural number. So the viewers who are sitting in the room and who are free, please come fast. Don't delay the time. I will start the class and I will discuss now. আহ, আজকে আমরা আবারও লাইভে ইংরেজি শিখুন আমার সাথে এই ক্লাসের তৃতীয় পর্বে আলোচনা করব। আজকেও ইনশাল্লাহ অনেক কিছু শিখবো আমরা। প্রত্যেহ আমাদেরকে শিখতে হবে। Every day we have to learn something. কিছু না কিছু শিখলেই আফটার that ওটা একদিন অনেক কিছু হয়ে যাবে। Every day you will learn many things, that's not a main fact, but you have to learn something, it is a mandatory fact, তাই না? এই জন্য আমরা শিখবো কিছু না কিছু। আসি, সময় দিই প্রত্যেকে অল্প অল্প করে দশ মিনিট পনেরো মিনিট টাইম বের করার চেষ্টা করি। এমন কিচ্ছু লম্বা সময় লাগবে না, পনেরো দশ মিনিটের সময়ের ব্যাপার। যারা রয়েছি ফাঁকা এই মুহূর্তে চলে আসি। ক্লাসটি হবে আপনাদের উদ্দেশ্যেই, আপনাদের জন্যেই, আপনাদের উপকারার্থে। আমরা সবাই জানি the importance of spoken English, the dignity of spoken English, the necessity of spoken English. We know about this completely, তাই না? সো আমাদেরকে একটু ধ্যান দিতে হবে, একটু শিখতে হবে। এবং এটা যদি আমরা শিখি, আমরা যত অ্যাডভান্স হব ততটা আমরা আমাদের পরবর্তীদেরকে অ্যাডভান্স করতে পারবো, তাই না? তো প্রথমত ফার্স্ট টাইম আপনি নিজে বি অ্যাডভান্সড, আপনি your self first time নিজেকে অ্যাডভান্সড করুন, আফটার that, তাই না, বি ডেভেলপড your self. হুম আছি আপনাদের সঙ্গে আমি স্পোকেন ট্রেনার রাহিবুল ইসলাম। আপনারা সময় দেবেন, অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। জানি না কে কখন কি কোন টাইমে ফ্রি থাকেন, আপনারা কমেন্ট করবেন। ফ্রি টাইমগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। হুম তো আলোচনা দেরি না করে আমরা আলোচনার দিকে এগিয়ে যাচ্ছি। গতকালকে আলোচনা করেছিলাম ডাব্লিউএইচ এর সঙ্গে ইজ ব্যবহার করে প্রশ্ন করা, যেমন হোয়ার is, মানে হোয়ার ইজের পরে একজন ব্যক্তির নাম নেওয়া, হোয়ার is he, সে কোথায় আছে, বা হোয়ার is the boy, ছেলেটা কোথায় আছে, হোয়ার is the girl, এই এই ধরনের ইজ ব্যবহার করে গতকালকের আলোচনা ছিল। আজকে আমরা প্লুরাল নাম্বারের ইউজ করব, অর্থাৎ ডাব্লিউএইচ শব্দগুলির পরে আর ব্যবহার করব, আর, এ আর ই আর, মানে হোয়ার আর, হোয়ার আর বলার পরে প্লুরাল নাম্বার সাবজেক্টস নিয়ে আসবো আমরা। হোয়ার আর বয়েজ, ছেলেগুলি কোথায়, হোয়ার are the boys, ছেলেগুলি কোথায়, হোয়ার are the girls, মেয়েগুলি কোথায়, হুম হোয়ার are the teachers, শিক্ষকগণ কোথায়। হোয়ার আর বলার পরে যেটা বলবো সেটা বহু বচন হতে হবে, এস যুক্ত, কখনো ইএস যুক্ত। হ্যাঁ, হোয়ার আর বুকস, বইগুলি কোথায়, বা হোয়ার are the books, বইগুলি কোথায়, হোয়ার আর পেন্স, পেনগুলি কোথায়। এই এইভাবে আমরা কিন্তু আর ব্যবহার করে করব। হোয়ার আর দে, তারা কোথায়, হোয়ার আর দে, দে শব্দটা কি একের বেশি প্লুরাল নাম্বার শব্দ, তো in case of plural number you can use here where are they, তারা কোথায়, হোয়ার আর গার্লস, মেয়েগুলি কোথায়, হোয়ার are the staffs, মানে কর্মচারীগণ কোথায়, হোয়ার are the labours, লেবারগুলি কোথায়, where are players, where are the cricket players, cricket প্লেয়ার্সগুলি কোথায়, where are the football players, football প্লেয়ারগুলি কোথায়। আচ্ছা, হোয়ার ছাড়া আমরা হু, হু আর স্টুডেন্টস, কারা ছাত্র, হু আর দে, তারা কারা, হু মানে কারা, হু শুধু কে হয় না, কারাও হয়। সো who আর দে মানে হচ্ছে তারা কারা। হু আর আর বলার পরে আমরা একটা প্লুরাল নাম্বার ইউজ করব। মেয়েগুলি কারা, who are the girls, okay, who are, এই হু ব্যবহার করে এইভাবে আমরা বাক্য ব্যবহার করতে পারি। হোয়েন মানে কখন, তারা কখন আছে, when are দে, দে মানে তারা, তো ডাব্লিউএইচ এর পর একটা আর ব্যবহার করেন, when are দে, তো তারা কখন আছেন, when are দে, তারা ছেলেগুলি কখন থাকছে আর কি, when, when are the boys, এভাবে আমরা কিন্তু ইউজ করতে পারি। খুবই সহজ বিষয়।
তো একজন কেউ লিখেছে হিন্দিতে, তো আপনি কি বাংলা বুঝতে পারছেন? क्या आप बांग्ला बंगाली लैंग्वेज को समझते हो? आप मुस्लिम है क्या? হিন্দি লিখেছে। जी मैं मुस्लिम हूँ अल्हम्दुलिल्लाह। सो आप कौन है, कहाँ से बोल रहे हैं, where are you from please? আচ্ছা, অনেকজন রয়েছেন, আমরা শিখব। তো হোয়ার, হোয়ারের পরে আমরা যদি বহুবচন শব্দ ব্যবহার করি তাহলে আর নিয়ে আস, আর নিয়ে আসার পরে সে বহুবচন প্লুরাল নাম্বার ওয়ার্ডসগুলিকে নিয়ে আসবো। তো হোয়ার আর, হোয়ার না বলে অন্য একটা ডাব্লিউএইচ নেব আমরা, সেটা হচ্ছে যে why. Why মানে কি, কেন। So why are they here, তারা এখানে কেন। Why are they here, তারা এখানে কেন। Why are দে, তারা কেন। Why are cricket players, মানে ক্রিকেটের প্লেয়ার কেন। Where are cricket players here? Where are the students, ছাত্রগুলি। Why are the students, ছাত্রগুলি কেন এখানে। Why are the students here, হ্যাঁ কেন, তারা আজকে কেন। Why are they today, তারা আজকে কেন। बिहार से बोल रहे हैं, ओ माशाल्लाह। मैं तो हिंदी ज़्यादा नहीं पढ़ सकता हूँ, उर्दू पढ़ लेता हूँ अच्छा, बाकी हिंदी समझ में आ रहा है क्या लिख रहे हैं आप? तो बांग्ला क्या आपको समझ में आते हैं पूरा? তো যাই হোক, আমরা শিখব। এবারে বলছি যে তারা কোথা থেকে, তারা কোথা থেকে, ফ্রম হোয়ার মানে কোথা থেকে, ফ্রম হোয়ার আর দে মানে তারা কোথা থেকে। তোমার ভাইগুলি কোথা থেকে এসেছে, from where are your brothers, are your brothers, ওখানে এস যোগ করতে হচ্ছে, ব্রাদার্স, তাই না? তোমার বন্ধুগুলি কোথা থেকে, from where are your friends, ঠিক আছে, from where are your friends, তো তোমার বন্ধুগুলি কোথা থেকে। তো খুবই সহজ একটা ব্যবহার, খুব কঠিন নয়, তাই না? সহজ ব্যবহারগুলিকে সহজভাবে শিখতে হয়। And English is not a difficult language. Just first time you have to think English is very easy language. After মানে থিঙ্কিং, ভাবনা চিন্তার উপর সব কিছু নির্ভর করে। Everything depends on thinking. আপনার থিঙ্কসটা কেমন সেটা আপনাকে আগে ঠিক করতে হবে।
তো ডাব্লিউএইচ এর ব্যবহার আমরা তিন ধরনের টোটালি কমপ্লিট করলাম। প্রথমত ছিল ডাব্লিউএইচ এর সঙ্গে are you ব্যবহার করে, ডাব্লিউএইচ এর সঙ্গে are you ব্যবহার করে মানে হোয়ার are you, তুমি কোথায় আছো বা আপনি কোথায় আছেন, আপ কাহা হো, তাই না, তুমি কোথায় আছো, তো এভাবে বলতে হয় হোয়ার are you. তারপরে হু are you, তুম কন হো, তুমি কে, হু are you, তুম কন হো। তারপরে why are you here, why are you here, তুম ইহা কিউ হো। বাঙালিরাও তো আমরা সবাই হিন্দি হিন্দি বুঝি, তাই না? ও তো why are you here, তুমি কেন এখানে আছো। ফ্রম হোয়ার are you, তুমি কোথা থেকে। ফ্রম হোয়ার আর দে, তারা কোথা থেকে, আর ব্যবহার করে আর কি ডাব্লিউএইচ এর পরে ইউজ করতে পারেন। তো এইভাবেই আমাদেরকে শিখতে হবে। দশ মিনিট সময়, দশ বারো মিনিট করে আমরা সময় দেবো এখন। আবারও হয়তো ফাঁকা হলে রাত্রের দিকে আপনাদের সঙ্গে দেখা করবো আরেকটি অল্প কিছু আলোচনা নিয়ে। তাহলেই তো আমরা অল্প অল্প করে প্রতিদিন একটু একটু করে শিখলেই হবে, তাই না? তো পরবর্তী যে ক্লাসটি হবে সেটা হচ্ছে অতীত নিয়ে। এর পরবর্তী ক্লাস শিখবো অতীত নিয়ে, মানে কারোকে জিজ্ঞাসা করব অতীতের ব্যাপারে, মানে তুমি কোথায় ছিলে, তুমি কখন ছিলে, তুমি কেন ছিলে, তুমি কিভাবে ছিলে, কেমন ছিলে, কার সঙ্গে ছিলে, উইথ হুম, তাই না? আর একটা মানে হচ্ছে কার সঙ্গে, উইথ হুম মানে কার সঙ্গে, তুমি এখন কার সঙ্গে আছো, with whom are you now, with whom are you now, তুম কিসকে সাথ আভি হো, তো with whom are you now, তাই না? এভাবে আমরা কিন্তু বলতে পারি ইংরেজিগুলো। যাই হোক, পরবর্তীতে আবারও আমরা লাইভে সময় দিব। আর সঙ্গে হবে গ্রামাটিক্যাল ক্লাস স্কুলের ছাত্রদের উদ্দেশ্যে আর অন্যান্যদের উদ্দেশ্যে যারাই শিখতে চান, খাতা কলমে বিভিন্ন ধরনের গ্রামাটিক্যাল ক্লাস, আরও অন্যান্য রাইটিং ক্লাস ইনশাল্লাহ। তার সঙ্গে হবে কখনো কখনো বোর্ডে ক্লাস, হুম বিভিন্ন ধরনের পদ্ধতিতে আমরা আপনাদের কাছে কিছু না কিছু শেখানোর জন্য পৌঁছে দিতে চাইব বড় আন্তরিকতার সঙ্গে। আজকের লাইভ অনুষ্ঠানটি, লাইভে ক্লাস ইংরেজি শিখুন আমার সঙ্গে ক্লাস তৃতীয় নম্বর ক্লাসটির আজকের আলোচনা এখান থেকে ইতি করলাম। আবারও পরবর্তীতে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা নিয়ে আবারও কোনো একটি ভালো ক্লাস নিয়ে ফিরে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।